আসসালামু আলাইকুম। আমরা বার হইছি আজকে অনেক ফোনা আনাত, আমরা যাইমু নাজির বাজার ফিশারি।
পাঙ্গাস মাছের পেটে আর রুই মাছের খোল, পাঙ্গাস মাছের পেটে আর রুই মাছের খোল, চিংড়ি মাছের তো পেঁয়াজা, ইলিশ মাছের ঝোল। ও ভাই খাইয়া যান খাইয়া যান, ঘরের লাইগা লইয়া যান না। ও ভাই খাইয়া যান খাইয়া যান ঘর।
ও মাত্র জাল দিয়ে টান মারি তুলছন ফোনা, আমরা ওখান থেকে ফোনা লইমু। আর আজকে ইনশাল্লাহ আস্তা ভিডিও দেখাইমু, কিলা শোনান তুই নেরাম কিলা নেরাম পালা এরাম কিনা সব এভরিথিং দেখাইমু ইনশাল্লাহ। সাইজ ভালো আছে না?
এটা ভাই মনের বা আপনার গ্রামের দাম কম আছে, আট কেজি হয়েছে, এক কেজি দিয়ে দিই। গ্রামের দাম। পাঙ্গাস মরতো না,
ফাঙ্গাস মরতো নাই জানি আমি, ফাঙ্গাস মরতো নাই আমি জানি।
না বানলে হয়নি, বান্ধে দিতাম নি।
ফালাইব নি? ফালাই। এটা হইলো নাজির বাজার কুরুয়া ফিশারি, নাজির বাজার আর কুরুয়ার মাঝখানো।
জি জি
সেইখানে আমি আইয়া সবসময় নেই ফোনা লে তো ভাই আমার বহুত পুরানা, তে
জি জি নদী সীতান্ডা গোয়ালি ফাঙ্গাস খুবই ভালো, মানে জি খুব ভালো ভালো।
ভালো হইব নি ফাঙ্গাস? যদি বাদ হইতে ফিরত,
না না করে খুব ভালো, মানে হাইব্রিড।
বাদ হইলে ফিরত।
হ্যাঁ, এটা খাদ্য দিন যেন।
আচ্ছা হানি দিব ইনশাল্লাহ, আপনারা ভালো হইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, হনা ভালো, হনা ভালো।
আর এটা আমার হৌর বাড়ির ফিস সাইট, কিন্তু দামান কুটুম হিসাবে তারা আমার কাছে কমও রাখেন।
জি জি। আর সব জাতের মাছ আছে, ভ্যারাইটি ভ্যারাইটি মাছ আছে, আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনো টাইমে আইন যেন আমারে পাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এখানে আমি আইছি যে এখানে বহুত সময় বছর ধরে সাত আট বছর ধরে ফোনা নেই। এটা হইলো আমার হৌর বাড়ির ফিস সাইট, এই হিসাবে আমার একটা মূল্যায়ন আছে। আপনারা যদি কেউ নিতে চান কিন্তু আইয়া আমার কথা কইলে অবশ্য কিছু ডিসকাউন্ট পাইবা ইনশাল্লাহ।
আমরা মাছের ফোনা আনছি, ওখানে আমরা লামাই মাইও বা লামাও চাই, পানি কমাইয়া বাদে নি মনেও পারি লামাও, দুইজনে ধরে লামাই তুই এখন পারতাই নাই, ঠেলা থই নিবা কিনি যত আর ওলা জেলা আছে ওলা নিমুগি পানি পড়ছে ধরাও আমি ধরা করি গল
এখানে
ও দুইটা দুই ওই ও বললাম আর আমিও যাই তিন, তুই তোর গন আমি আমার গনি।
দুই তিন।
উতুলে ভালা যাই ওই ওই দে ওই দুই মাই গো মাই ওই তো ফোনার সাইজ ওগুলা বড় সাইজ, কেজি পাঁচচল্লিশটা আইছে।
দুই হওয়া মাঝে।
কত রয়েছে রে? রয়েছে নি আরো। তো আমরা এখানেও চারশোর ভিতরে ফোনা ফেলাইছি। আর আমার ক্যামেরার পিছনে আছেন আমার ইয়াহিয়া চৌধুরী রাফি ভাই, তাই যুগ ডলাইয়া শেষ হয়ে যারা আমরা যুগের উপরে আটরাম। যাই হোক, গনা চলে আমার হিসাব আছে, আমি আনছি সময়, তার মধ্যে কনফার্ম হওয়ার লাগে আবার গনরাম। আর এটা ফাঙ্গাস ফালাইছি আজকে, সামনে দিন ইনশাল্লাহ কমপ্লিট আপডেট দিমু। ফাঙ্গাস মাছ দেয় সপ্তাহে একটু জেড দেখানি যার কারণ এই মাছগুলো জান শক্ত, সহজে মরে না, যার কারণে আর কি আমরা ভিডিওটা লম্বা করে করিয়া দেখাইতাম পারলাম। আর ফুটির লাগি পারছি না, কারণ জান ছোট আছে, সকাল সকাল মরি যায় লাগে। এখন শেষ নি। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।